কষে দেখি 26.1-এর 9-এর 1-এর অঙ্কটা। এটা বলছে ক্রমবিচ্যুতি পদ্ধতিতে গড় নির্ণয় করতে হবে। তা আমাদের শ্রেণী সীমানা দেওয়া আছে আর পরিসংখ্যাও দেওয়া আছে। তা আমরা প্রথমে আরম্ভ করবো, তাহলে মধ্যক নির্ণয়টা করতে আরম্ভ করব। মধ্যকটা এখানে দেখো 0 এবং 30 যোগ করে 2 দিয়ে ভাগ করলে 15, 60 এবং 30 যোগ করলে 2 দিয়ে ভাগ করলে 45। ডিফারেন্সটা দেখো এখানে 30-এর ডিফারেন্স হচ্ছে, তাহলে এইটাও 30-এরই ডিফারেন্স হবে। 150 যোগ করলে 75, আবার এখানে 210 যোগ করলে তারপরে 105, এরপরে হবে 135, 270 যোগ করলে 135। এরপরে আমরা যদি এই 75কে যদি এ ধরে নিই, মাঝামাঝি আছে ডি নির্ণয়ের জন্য এক্স মাইনাস এ, তাহলে 75-এর থেকে 15 থেকে 75 বিয়োগ করলে মাইনাস 60, 45 বিয়োগ করলে হবে মাইনাস 15, মাইনাস 30, সরি এটা 0, 105 থেকে 75 বা 30, আর এটা হবে 60। আর ইউআই এখানে এইচ ইকুয়াল টু হচ্ছে, দেখো এইচ ইকুয়াল টু হচ্ছে এই দুটোর বিয়োগফল 30 মাইনাস 0 বা 60 মাইনাস 30, এখানে 30 মাইনাস 0টাই করি, তাহলে এটা হবে 30। তাহলে 30 দিয়ে ভাগ, 60কে মাইনাস 60কে 30 দিয়ে ভাগ করলে মাইনাস 2, 30 দিয়ে ভাগ করলে মাইনাস 1, 0, এটা 30 দিয়ে ভাগ করলে 1, 2। তাহলে এখানে এবার এফ I UI গুণ করলে এটা হবে, দেখো পরিসংখ্যা দিয়ে গুণ করলে মাইনাস 24, মাইনাস 24, আর এটা হবে মাইনাস 15, এইটাকে এটা দিয়ে গুণ করলে মাইনাস 15, এইটা 20 দিয়ে গুণ করলে 0, 25কে 1 দিয়ে গুণ করলে 25, আর এটা হবে 8কে 2 দিয়ে গুণ করলে 16। তো সিগমা এফ I UI এটা দেখো 39 হয়, আর এটা হবে 39, আর এটা হবে 41, তাহলে এটা আমাদের যোগ করলে এটা হচ্ছে 2। আর এখানে সিগমা এফ I সিগমা এফ আই যোগ করলে হচ্ছে 8 5 13-র সাথে 20 0 আর 2 2 4 5 6 2 8, 80। তাহলে আমাদের এখানে you bar equal to নির্ণয় করব sigma F I UI by sigma F I. তাহলে এটা হবে 2/80। তাহলে এক্স বার আমাদের হয় A plus U bar H. তাহলে এ হচ্ছে 75 প্লাস you বার হচ্ছে 2/80 ইন্টু এইচ হচ্ছে 30, একটা শূন্য কেটে গেল, তাহলে 1 4, তাহলে 75 plus 3/4 equal to হচ্ছে 75 প্লাস 0.75, তাহলে 75.75 হলো অ্যান্সার। এবার দ্বিতীয় অঙ্কটাতে 9.2-তে যে শ্রেণী সীমানা দেওয়া আছে, শ্রেণী সীমানা থেকে আমরা এবার মধ্যকটা নির্ণয় করব। আচ্ছা, তার আগে যদি আমরা এটা যোগ করে দিই কত হবে? এটা যোগ করলে 6 7 5 12, 12 8 20 0 হাতে 2 3 4 3 7 2 9, 90। এটা sigma F I. Sigma F I equal to মানে অর্থাৎ পরিসংখ্যার যোগফল। তাহলে এটা হবে যোগ করে 2 দিয়ে ভাগ করলে এটা হবে 7 7, 42 যোগ করলে 21, এইটা হবে 8 2 10, 70, তাকে 2 দিয়ে ভাগ করলে 35, 35। তারপরেরটা হবে যোগ করে 2 দিয়ে ভাগ 49, 70, 7 112, আর তাকে 6 7 126-কে 2 দিয়ে ভাগ করলে 63, 63। তাহলে এটা হলো এক্স আই, মধ্যকটা হলো এক্স আই। এরপরে পরিসংখ্যা এখানে আছে। এবার ডিআই, ডিআইটা নির্ণয় করতে গেলে দেখো আমরা যদি এটা মাঝামাঝি সংখ্যায় ধরি, এটা মাঝামাঝি এ ধরবো, এটাকে দুই দিকে সমান এটা এ ধরি এটা, তাহলে এক্স আই মাইনাস এ 7 থেকে 35 বিয়োগ করলে মাইনাস 28, 21 থেকে 35 বিয়োগ করলে -14, এই -14 এখানে, আর এটা 35 থেকে 35 বিয়োগ করলে 0, আর এইটা হবে 49 থেকে 35 14, 63 থেকে এটা যোগ বিয়োগ করলে 28। এবার এইচটা কত এখানে? এইচ হচ্ছে 14 বিয়োগ 0, মানে হচ্ছে সব জায়গায় সমান, এইচটা সমান আছে, তাহলে 14। তাহলে এটাকে আমরা যদি -28/14 দিয়ে ভাগ করি তাহলে -2, এটা -1, এটা 0, 14 দিয়ে ভাগ করলে 1, এটা 2। তাহলে এবার এই 7 দিয়ে গুণ করলে -14, এটা হচ্ছে UI FI, তাহলে এটা হবে -14, এটা হবে -14, আর এটা হবে 21কে 1 দিলে -21, এটা 0, 11 একে 11, আচ্ছা 16 দুগুণে 32। এবার তাহলে আমরা sigma FI UI equal to কত? 32 আর 11 হচ্ছে 43, 43 আর এখানে 35, -35 আর প্লাস 43, তাহলে যোগ করলে আমাদের প্লাস 8 হচ্ছে। তাহলে এবার you bar equal to হচ্ছে sigma FI UI by sigma FI, সেটা ইকুয়াল টু কত? 8 বাই 90, সিগমা এফ I এটা হচ্ছে 90। তাহলে এক্স বার ইকুয়াল টু হচ্ছে A plus U bar into H, তাহলে এটা হচ্ছে এক্স বার মানে এক্স গড় আর কি। ক্রমযৌগিক পদ্ধতিতে বিচ্যুতি পদ্ধতিতে আমরা এই নিয়মে গড় নির্ণয় করছি। এ হচ্ছে 35 are you বার হচ্ছে 8/90 ইন্টু এইচ হচ্ছে 14। তাহলে এটাকে 35 প্লাস এবার আমরা নির্ণয় করতে যাচ্ছি, এটা 8 14 100। আচ্ছা এখানে যদি আমি একটু ছোট করে নিই, 45, এটা 7, এটা 45, তাহলে এখানে 56 আর 45, এখানে 56কে 45 দিয়ে ভাগ করা যেতে পারে, তোমরা তো আর পরীক্ষার সময় তো ক্যালকুলেটর ব্যবহার করতে দেবে না, তাই তোমরা এখানে ভাগটা করে নেবে। 45 1, আর এটা হবে 11 0 2 90 0 9 আছে 11 2 0। এটা দেখো 4, 180 4 হয়, তাহলে এটা হবে 35 প্লাস 1.24, তাহলে এটা হবে 36.24। তাহলে এইটাই হবে গড়। যেই নিয়মে বলা হয়েছে আমাদের যে ক্রমবিচ্যুতি পদ্ধতিতে আমরা দুটো অঙ্ক করে দিলাম।